নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কি দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত nine is to twenty five, তাদের পরিধির অনুপাত কত? উত্তর হবে থ্রি is to five. যখন এরকম দুটি বৃত্তের ক্ষেত্রফল অনুপাত বলবে এবং পরিধি অনুপাত বের করতে চাইবে, তখন তবে যেটা বলা থাকবে ক্ষেত্রফল সেটাকে রুট করে দেবে। তাহলে nine is to twenty five root করলে কি নয় কার স্কোয়ার তিন স্কোয়ার, তাই তিন is to five. বা পরিধি বলা থাকলো, ক্ষেত্রফল চাইলে কী করবে, যেটা বলা থাকবে থ্রি is to five বলা থাকবে, তিন সেটা স্কোয়ার করে দেবে। এটা কীরকম করে হলো বড় আকারে করলে করে দেয় কি, মানে বৃত্তের ক্ষেত্রফল সূত্র জানি কি পাই আর স্কোয়ার। তা প্রথম ক্ষেত্রে পাই আর স্কোয়ার এটা এক নম্বর, এটা পাই আর স্কোয়ার দু নম্বর, দুটো বৃত্ত দুটো বৃত্ত বলেছে, তাই নাইন is twenty five, দুটো এই দুটো মানে নাইন is twenty five বা আর ওয়ান, এখানে পাই পাই কেটে গেছে, তাই এই স্কোয়ার আর স্কোয়ার আর স্কোয়ার পড়ে আসবে, স্কোয়ার কমন নিয়েছি, তাই R one by R two, তাই এটা কি নয় কাট তিন স্কোয়ার, তিন বাই ফাইভ, তাই কী হবে এই স্কোয়ার স্কোয়ার কেটে গেল, কেটে গেলে কী হবে বা সমান সমান R one by R two সমান সমান থ্রি is to five, বা সমান R S one by R two সমান সমান থ্রি is to five. এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।